আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অন্যান্য দিনের মতনও আজকে চলে এসেছি আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে। কথাগুলি শেয়ার করব। তার আগে আমার ভিডিওতে like, comment, share করবেন। কথাগুলি বদ নজরের ছয়টি লক্ষণ। আমাদের অনেকেরই কিন্তু বদনজর পড়ে যায়, বেশিরভাগই গ্রামে হয়, শহরেও হয়, কিন্তু শহরে লোকালয় বেশি, তার জন্য দেখা গেছে তারা ওরকম সম্মুখীন হয় না, কিন্তু যারা হয় তারা হয়। তো বন্ধুরা, যারা বদনজর থেকে বাঁচতে চান অবশ্যই সতর্ক থাকবেন। হ্যাঁ, কীভাবে বুঝবেন যে বদনজরে পড়েছেন? 1 নম্বরে হচ্ছে ক্ষুধার্ত হওয়া, 2 নম্বরে হচ্ছে চুল পড়া। অনেকে চুল পড়ে যায়, আবার বলবেন যে না আমাদের পানির সমস্যা, হ্যাঁ এটা তো আছেই, কিন্তু দেখা যাচ্ছে বদনজরে অনেকের অনেক সময় অনেক সমস্যা দেখা যায়। তো বন্ধুরা, তা মনে রাখবেন যে কিভাবে বদনজর থেকে বাঁচতে পারবেন। তো চলুন আবারও বলি, চুল পড়া, তাড়াতাড়ি রাগান্বিত হওয়া, ক্ষুধার্ত হওয়া, অকারণে কান্না করা আর বেশি বেশি হাই ওঠা, এগুলি দেখলে বুঝতে পারবেন যে অবশ্যই আমার উপরে বদনজর পড়েছে। এরকম হয়, অনেক বাচ্চার হয়, বয়স্কদের হয়, কারণ বেশিরভাগে এগুলি ঘটে ছাদের উপরে রাত্রে গেলে। তো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটা না টেনে দেখবেন। আর হ্যাঁ, যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন, সর্বপ্রথম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আবার অন্য কোনো দিন অন্য কোনো কথা বা দোয়া বা কোনো সূরা নিয়ে আসবো। তো আজ এ পর্যন্ত, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।